নির্ভর করিয়া প্রতিজ্ঞা করিতেছি যে, নির্ভর করিয়া প্রতিজ্ঞা করিতেছি যে, আমি যথাযথ স্রষ্টা, আমি যথাযথ স্রষ্টা, ও দেশের প্রতি কর্তব্য পালন করিব। ও দেশের প্রতি কর্তব্য পালন করিব। সর্বদা পরের উপকার করিব। সর্বদা পরের উপকার করিব। গাইডারের নিয়মাবলী মানিয়া চলিব। গাইডারের নিয়মাবলী মানিয়া চলিব।
ধন্যবাদ। এবার আমি বলবো যে সাবা লাইনে দাঁড়িয়ে যাও। হ্যাঁ, আচ্ছা, সমান হয়ে দাঁড়ানো হয়নি, সমান হয়ে দাঁড়াও। আচ্ছা, যখন আমি কুকু কুকু বলবো তখন তোমরা দুইটি দলে, প্রথমে একটি দলে ভাগ হবা, ঠিক আছে? তারপরে আবার কুকু কুকু বললে দুইটি দলে ছেড়ে দিবা হাত, আবার দুইটি দলে কুকু কুকু বললে ভাগ হবা। প্রথমে এক দল হবা কুকু কুকু বলে। Ready, one two three. Kuku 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 Kuku। Ready, one, two, three. Stop. Two, three. লাইনে দাঁড়িয়ে যাও। স্টার্ট।